প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি অডিও ভিজুয়াল উপন্যাস শনবিলের সূর্যোদয়। শনবিল দক্ষিণ আসামের বরাক উপত্যকার একটি বিল। এই বিলটি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিল। এই বিলকে কেন্দ্র করেই এই বিল অঞ্চলের মানুষের দুঃখ, যন্ত্রণা, প্রেম, ভালোবাসা এবং বেঁচে থাকার লড়াই উপস্থাপিত করার চেষ্টা করেছি। এর ভিতর লোক সংস্কৃতি, লোকায়ত জীবনের কথাও রয়েছে, মিথ রয়েছে। তাহলে উপন্যাস আরম্ভ করার প্রাক মুহূর্তে দর্শকদের কিছু সূত্র ধরিয়ে দিতে কিছু কথা বলে নিচ্ছি। শনবিল অঞ্চলের মানুষের কথা তুলে ধরতে এই উপন্যাসে ডাটা বিশেষজ্ঞ নীলয় দত্তের চরিত্রের ভেতর দিয়ে উপস্থাপিত করার চেষ্টা করেছি। নীলয় দত্ত অত্যাধুনিক একজন উচ্চশিক্ষিত যুবক, সে ডাটা বিশেষজ্ঞ, বিদেশি ফার্মের তথ্য প্রযুক্তিতে অভিজ্ঞ, ডাটা সংগ্রহ করতে এসছে শনবিলে। তার সঙ্গে তানিয়ার ভালোবাসা ছিল। তানিয়া চেয়েছিল তাকে বিয়ে করতে, কিন্তু বিয়ে নয়, গেট টুগেদার মতো থাকতে। তাতে আপত্তি জানায় নীলয় দত্ত। এই নিয়ে তাদের সংঘাত হয়, বিবাদ ঘটে, ছেদ পড়ে তানিয়া চলে যায় আমেরিকায়। সেখানে উচ্চশিক্ষা নেয় পরিবেশ নিয়ে। সেই আমেরিকাতে একজন আসামের ডাক্তার সান্নিধ্যে আসে, তখন তার ডেঙ্গু জ্বর হয়। তার আদর্শে উদ্বুদ্ধ হয়ে সে আবার ভারতবর্ষে চলে আসে এবং পরিবেশ নিয়ে কাজ করতে শনবিলে আসে। সেই শনবিলেই দেখা হয় পূর্ব প্রেমিক নীলয় দত্তর সঙ্গে। নীলয় দত্ত ডাটা বিশেষজ্ঞ, তাই তাদের কাজের ধরন একই। আবার তাদের ভালোবাসার মধুতম সম্পর্ক গড়ে ওঠে। যদিও তানিয়া তার ভোগবাদী পাশ্চাত্য জীবনবোধে আকৃষ্ট ছিল, কিন্তু পরবর্তীতে সে আসামের ডাক্তারের সান্নিধ্যে এসে সে আপ্লুত হয়, উদ্বুদ্ধ হয় এবং ভারতীয় সংস্কৃতি নিয়ে চর্চা আরম্ভ করে।
সেই তানিয়াকে দেখে আশ্চর্য হয়ে যায় নীলয় দত্ত, যে কিনা সে ভারতীয় সংস্কৃতিকে মানতে রাজি ছিল না, ভোগবাদী সংস্কৃতির ধারক ছিল। তার বাবা ছিলেন একজন আইএএস অফিসার। তার বাবার দুর্ব্যবহারে, তানিয়ার বাবার দুর্ব্যবহারে তার মা মারা যায়, আত্মঘাতী হয়। সেই আত্মঘাতী শোক ভুলতে সে বিদেশে চলে যায়, কিন্তু এখন সে একেবারে ভারতীয় সংস্কৃতির পৃষ্ঠপোষক, ধারক। তাই সে এসেছে শনবিলে, শনবিল অঞ্চলের লোকগাথা, লোকসংস্কৃতি সংগ্রহ করতে এবং পরিবেশ নিয়ে কাজ করতে। ডাটা প্রযুক্তিতে অভিজ্ঞ নীলয় দত্ত সেই একই পথের, একই ধরনের গবেষণা। তাহলে আরম্ভ করছি আজকের পর্ব, শনবিলের সূর্যোদয়। নীলয় দত্ত তানিয়াকে বলল, "তানিয়া, আমার আশ্চর্য লাগছে এই অঞ্চলে মানুষের জীবনধারা, যাপিত জীবন দেখে। এরা ধর্মকে কেন্দ্র করে কি সুন্দর জীবন যাপিত করছে। আমি তাদের অনেক তথ্য পেয়েছি। এখানে দেশভাগের যে ফলে পূর্ব পাকিস্তান থেকে এখানে অনেক লোক এসেছিল শনবিলে, এখানে এসে বসতি গড়েছিল আনন্দপুরে। এই আনন্দপুরে গড়ে উঠেছিল 14 মাদল মেলা। সেই মেলা 14 মাদল আসলে 14টি মৃদঙ্গ সহযোগে নাম গান।" তানিয়া বলল, "সেটা আমি শুনেছি, আমিও তাদের অনেকে সাক্ষাৎকার নিয়েছি, লিপিবদ্ধ করেছি। 14 মাদল বলতে 14টি মৃদঙ্গ সহযোগে নাম গান, কিন্তু বাস্তবে তা নয়। অনেক সময় অষ্টপ্রহর হয়, 16 প্রহর হয়, পঞ্চতত্ত্বের মূর্তি পুজো করা হয়, সঙ্গে থাকে বড় মেলা। দূর দূরান্তের অনেক ব্যবসায়ীগণ আসেন এখানে, দোকানপাট বসে, পুজো পার্বণ হয়ে থাকে, 3-4 দিন মেলা থাকে। এখানে প্রায় 300 দোকানপাট থাকে। নাম কীর্তনের পরই আরম্ভ হয় যাত্রাগান, মনসামঙ্গল, পুজো, কীর্তন ইত্যাদি। অত্যন্ত আনন্দের সহিত এই অঞ্চলের লোকেরা মেতে থাকে। আমাদের শিলচরে যেমন গান্ধী মেলা রয়েছে, করিমগঞ্জে নেতাজি মেলা রয়েছে, হাইলাকান্দিতে রবীন্দ্র মেলা রয়েছে, কিন্তু শনবিল অঞ্চলে কোনো মেলা ছিল না। এই 14 মাদলকে মেলা একটা উল্লেখযোগ্য মেলা।" তানিয়া বলল, "আমি শুনেছি, আমি দেবাশিস, বিশিষ্ট গবেষক দেবাশিসের বাবুর লেখা আমি পেয়েছি এই অঞ্চলের মানুষের যাপিত জীবন কথা। তোমার মনে আছে?"
মৎস্যজীবী সম্প্রদায়ের লোক নন দেবাশিসবাবু, কিন্তু তার জলাভূমি নিয়ে তিনি অনেক কাজ করেছেন। এই অঞ্চলের স্বীকৃতির জন্য তিনি লড়াই করেছেন। ভারত সরকার, বন বিভাগ, পরিবেশ দপ্তর তাকে স্বীকৃতি দিয়েছে। শনবিলকে আসাম বিশ্ববিদ্যালয়ের জীবন বিজ্ঞানের অধ্যাপক ডক্টর দেবাশিস কর কর্মজীবনের অনেক সময় তিনি কাটিয়েছেন এই বিলের এলাকায়। দেখেছেন মৎস্যজীবীদের জীবন সংগ্রাম। আমরা তার তথ্যতে অনেক কিছু নতুন তথ্য পেয়েছি। জাতীয় জলাভূমির স্বীকৃতি তিনি আদায় করেছেন। দেবাশিসবাবু মেপে ফেলেন শনবিলকে। দৈর্ঘ্য 13 কিলোমিটার, প্রস্থে 4 কিলোমিটার ও আয়তনে 3458 এবং 12 হেক্টর। দেখতে পান 70 প্রজাতির মাছ। একই বিলে 70 প্রজাতির মাছ সহাবস্থান নিঃসন্দেহে বিরল ঘটনা। এদেশে তো বটেই, বিদেশে এরকম বৈচিত্র্যের সমাহার দেখতে পাওয়া যায় না। এছাড়া এই বিলের উপর নির্ভরশীল 39টি গ্রামের 1 লক্ষ লোক, এখন আরও একটু বেশি হতে পারে। এটা শনবিল নিয়ে তার গবেষণার পত্রে ছিল। আমরা যুবক সংঘের মারফত তিনি একটি প্রেস রিলিজ করেছিলেন, সেখান থেকে আমরা জানতে পারি। তানিয়া বলল, "নিলয়, আমরা একটু এগিয়ে যাই, চলো দেখি এখানে পরিয়াল পাখিরা এসেছে, সেই পরিয়াল পাখিদের কিছু ছবি তুলে নেই।" তখন তানিয়া এবং নিলয় হাঁটতে হাঁটতে তারা শনবিলের অঞ্চলের মুকাম কালীবাড়ির দিকে আসতে থাকে। মুকাম কালীবাড়ির নিচে যে গাছগুলো ছিল, বাঁশঝাড় ছিল, সেখানে তারা বসে পড়ে এবং দূরে নৌকো মাঝিরা ছুটি মাছ মেরে ফিরছে, জেলেরা এদিকে ছোটাছুটি করছে, মাঝি নৌকো নিয়ে যাচ্ছে। এক সুন্দর মনোরম দৃশ্য। সকাল অর্থাৎ ভোর থেকেই শনবিলে দৌড়ঝাঁপ শুরু হয়ে যায়। একটি এখানে সাম্প্রতিককালে নতুন নতুন স্কুল গড়ে উঠেছে, পড়াশোনার একটা প্রবণতা দেখা যাচ্ছে এবং জেলেরা সকাল এখানে ভোর থেকে হয়ে যায়, অর্থাৎ ভোর বেলায় এখানে মাছের হাট বসে। এখান থেকে মাছ কিনে ব্যবসায়ীরা শহর অঞ্চলে নিয়ে যান। খুব ভোরে মাছ কেনাবেচা হয়, নিলাম হয়।
আজ তাহলে এখানেই শেষ করছি। আগামী পর্বে আরও কিছু কথা বলবো। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।